সুপ্রভাত, আমি এসেছি পিংলা পটচিত্র নয়াগ্রাম, তাই তো?
নয়া শিল্পগ্রাম, হ্যাঁ।
নয়া শিল্পগ্রাম।
আমরা পৌঁছে গেছি পটচিত্র গ্রাম, নয়া পিংলা, পশ্চিম মেদিনীপুর। হ্যাঁ বন্ধু,
নয়াগ্রামে চলে এসেছি। দেখতে পাচ্ছি এখানে একজন ফটো আঁকছেন, চিত্রশিল্পী যিনি। আচ্ছা মা, আমি একটু নামটা জিজ্ঞেস করি।
আমার নাম রূপসানা
রূপসানা চিত্রকর।
চিত্রকর।
প্রথমেই বলে নি বন্ধুরা, আজ সকাল সকাল কলকাতা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে নয়া পিংলা, পশ্চিম মেদিনীপুর পটচিত্র গ্রাম যাব বলে। যথাসময়ে একটা ক্যাবে করে পৌঁছে গেলাম হাওড়ার স্টেশনে। ঘড়িতে বাজে এখন দেখুন চারটে পঞ্চাশ মিনিট। হাওড়ার প্ল্যাটফর্মের ঘড়িতে এখন বাজে সকাল পাঁচটা চার মিনিট। এই হাওড়া খড়গপুর চারটে পঁয়তাল্লিশের ট্রেনটা পেয়ে গেছি। ট্রেনটি অবশ্য পনেরো মিনিট লেট ছিল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাওড়া প্ল্যাটফর্ম ছেড়ে আমাদের ট্রেন ছুটছে শ্যামচক খড়গপুরের দিকে। বলতে বলতে আমরা প্রায় পৌঁছে গেলাম শ্যামচক রেল স্টেশনের কাছাকাছি। বাঁদিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে এটি হচ্ছে ওই সিঙ্গারপুর যাবার রাস্তা। বলতে গেলে আমার গিন্নির বাপের বাড়ি যাবার রাস্তা, যেটি শ্যামচক রেল স্টেশন থেকে এই রাস্তাটা ওই গ্রামের দিকে ঢুকে গেছে। বাঁদিকের যে রাস্তাটি বেরিয়ে গেল এটি হচ্ছে শ্যামচক লেভেল ক্রসিং। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম হাওড়া থেকে ছিয়ানব্বই কিলোমিটার রেলপথ পেরিয়ে শ্যামচক রেল স্টেশন। আমরা শ্যামচক রেল স্টেশনে নেমে পড়লাম। ট্রেন চলে যাচ্ছে খড়গপুরের দিকে। যাই হোক বন্ধুরা, আমি একটু আপনাদের সামনে এই শ্যামচক রেল স্টেশনের খানিকটা হলেও প্রতিচ্ছবি দেখাবার চেষ্টা করছি। ভারতের পশ্চিমবঙ্গ মেদিনীপুর জেলায় শ্যামচক রেলওয়ে স্টেশন পরিষেবা প্রদান করে। এটি হাওড়া খড়গপুর লাইনে অবস্থিত। এটি হাওড়া স্টেশন থেকে ছিয়ানব্বই কিলোমিটার দূরে অবস্থিত। হাওড়া খড়গপুর লাইনটি উনিশশো সালে খোলা হয়েছিল। এই লাইনে তিনটি লাইন রয়েছে। হাওড়া খড়গপুর লাইনের জন্য চতুর্থ লাইন তৈরির পরিকল্পনাও চলছে। হাওড়া খড়গপুর লাইনটি উনিশশো সাতষট্টি থেকে উনিশশো উনসত্তর সালে বিদ্যুতায়িত হয়েছিল। চলুন এবারে স্টেশনের বাইরে থেকে একটা টোটো ভাড়া করে আমার আত্মীয় বাড়ি সিঙ্গারপুরের দিকে রওনা দিই এবং ওখান থেকে পিংলা পটচিত্র গ্রাম যেখানে আমরা যাব তার প্রতিচ্ছবি রাস্তাঘাট দেখাতে দেখাতে যেমন যাব, তেমনি এই শ্যামচক রেল স্টেশন থেকে সিঙ্গারপুর গ্রাম, আমার আত্মীয় বাড়ি, টোটোয় করে যেতে যেতে এই দু কিলোমিটার রাস্তাটাও আপনাদের সামনে আমি তুলে ধরব। স্টেশনের বাইরে থেকে আমরা একটা টোটো করে যাচ্ছি বন্ধুরা। দেখুন সামনে একটা স্কুল পড়বে, সেটাও আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, এটি হচ্ছে শ্যামচক জ্ঞানেন্দ্র হাই স্কুল। একটা সময় এই স্কুলেই আমার মিসেস অর্থাৎ আমার গিন্নি এখানেই পড়াশুনো করেছিল।
শ্যামচক রেল স্টেশন থেকে আমার আত্মীয় বাড়ি সিঙ্গারপুর গ্রামের দিকে যাচ্ছি। আমি আপনাদের সামনে সেই রাস্তাটাই দেখাচ্ছি। গ্রাম মানেই চারিদিকে অফুরন্ত সবুজের সমারোহ, দৃষ্টিনন্দন সবুজের ছায়া, মনের মধ্যে যেন এক অভূতপূর্ব অনাবিল আনন্দের অনুভূতি জাগিয়ে তোলে। স্নিগ্ধ শ্যামল গাছপালা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেন মন জুড়িয়ে যাচ্ছে। চলতে চলতে আমি ঢুকে গেছি সেই সিঙ্গারপুর গ্রাম শীতলা মন্দিরের প্রাঙ্গণে। শুধু তাই নয়, সামনে যে দেখা যাচ্ছে প্রতিচ্ছবি, এটি আমার আত্মীয় বাড়ি। চলুন আমরা আসল জায়গায় ফিরে যাই। আজ জামাই ষষ্ঠীর দিন, আমরা তো যাব পিংলা নয়াগ্রাম সেই পটচিত্র ভূমিতে। তার আগে টিফিনটা খেয়ে নিই। একদম আমরা আসবো বলে টিফিন একদম তৈরি। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়লাম। আমার শালাবাবুর ছেলে শান্তনু আমার ছেলের মতন, তার বাইকে করে আমরা দুজনে বেরিয়ে পড়লাম। একটু বলে রাখি বন্ধুরা, আমরা তো যাচ্ছি পিংলা পটচিত্র সেই নয়া গ্রামে। সেখানকার প্রতিচ্ছবি যেমন দেখাবো, যেতে যেতে রাস্তার অনেক প্রতিচ্ছবি আছে, সেটাও আমি দেখাতে দেখাতে আপনাদের যাব। সামনে যে প্রতিচ্ছবিটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চৌরঙ্গি বাজার বা মাদপুর চৌরঙ্গি বাজার সর্বজনীন দুর্গা মন্দির। হ্যাঁ বন্ধু, আমরা এখন এখানে পৌঁছে গেছি। এখান থেকে আমরা এগিয়ে যাব পিংলা নয়া পটচিত্র গ্রামের দিকে।
আমরা যাচ্ছি বেলমরিচা হয়ে পিংলা ডাকবাংলো বাস স্টপেজ বাঁদিকে ফেলে আমরা এগিয়ে যাচ্ছি ডাকবাংলো ময়না রোড ধরে। রাস্তার গায়ে বাঁদিকে একটা বোর্ড দেখতে পাচ্ছি, লেখা আছে নয়া বাজার। আমরা যেখানে এসে পৌঁছালাম সেই রাস্তার প্রতিচ্ছবিটা আমি একটু আপনাদের সামনে তুলে ধরি। বালিচক থেকে পিংলা নয়াগ্রাম আসতে মোটামুটি বারো কিলোমিটার, আর শ্যামচক সিঙ্গারপুর থেকে আসতে চোদ্দো পনেরো কিলোমিটার। খড়গপুর থেকে এর দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার, কলকাতা থেকে পিংলা এর দূরত্ব হচ্ছে একশো ষোলো কিলোমিটার। বালিচক থেকে বাসে আসা যায় এই পিংলা নয়াগ্রাম, আর ট্রেকারও চলছে। আমি জিজ্ঞেস করে দেখলাম এই ট্রেকারে ভাড়া এখানে আসতে লাগে তিরিশ টাকা প্রতিজন। আমরা একটু জিজ্ঞেস করলাম, এখানকার মানুষজন বললেন আর একটু এগিয়ে যান, সামনে একটা পেট্রোল পাম্প পড়বে, একটু এগিয়ে গেলেই বাঁ দিকে পড়বে পটচিত্র গ্রাম। তো আমরা সেই মতো এগিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, বাইকে করে যাচ্ছি, ডান দিক বাঁ দিক বাজার, মানুষজনের বেশ ভিড়। বলতে বলতে ওই যে সামনে দেখা যাচ্ছে সামনে পেট্রোল পাম্প। আমরা আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলেই বাঁ দিকে, হ্যাঁ আমরা পৌঁছে গেলাম এই পটচিত্র গ্রাম, নয়া পিংলা, পশ্চিম মেদিনীপুর লেখাই আছে। আমরা বাইক থেকে নেমে পড়লাম। আমরা এবারে বাঁ দিকে একটু ঢুকবো। এই যে সামনে দেখাই যাচ্ছে সব গ্যালারি, পটচিত্র, সব চিত্রপট সবই সাজানো আছে। আমরা একটু বাইকটা রাখলাম। দেখুন বন্ধুরা, আমরা ঢুকে পড়েছি সেই নয়া পিংলা পশ্চিম মেদিনীপুর পটচিত্র গ্রামে। আমরা ধীরে ধীরে এখানে একটু ঢুকবো ভেতরে। এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা বাড়িতেই গ্যালারি আছে, প্রত্যেকটা বাড়িতেই সব পটচিত্র ছবি আঁকা হচ্ছে। সামনে দেখুন প্রচুর কিছু এখানে রাখা আছে সংগ্রহ করা দেশ বিদেশ থেকে। অনেক কিছু বাদ্যযন্ত্র যেমন এখানে সংগ্রহ করে রাখা আছে, তেমনি ডান দিকটাও এই যে এখানেও দেখতে পাচ্ছি সব এখানকার যে বিষয়বস্তুগুলো অনেক সংবাদ মাধ্যমেও সেগুলো প্রকাশিত হয়েছে, সেটাও এখানে প্রকাশ করা হয়েছে। তো আমরা ভেতরে ঢুকলাম ধীরে ধীরে। দেখা হয়ে গেল এখানকার যিনি কর্ণধার শিল্পী বাহাদুর চিত্রকরের সাথে। আমি চেষ্টা করছি ওনার সাথে কিছু কথা বলার।
সুপ্রভাত, আমি এসেছি পিংলা পটচিত্র নয়াগ্রাম, তাই তো?
নয়া শিল্পগ্রাম, হ্যাঁ।
নয়া শিল্পগ্রাম, যেখানে আমি দেখতে পাচ্ছি এখানে অনেক সব পটচিত্র বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করা, বিভিন্ন জেলা থেকে, বিদেশ থেকেও এখানে করা আছে।
এমনি
যেটা আপনি বললেন।
আচ্ছা, আমি এখানে ঢুকে পরিচয় হয়ে গেল, ওনার পরিচয়টা উনিই দেবেন, আপনি একটু বলুন।
রাখা আছে। হুম, আমার নাম বাহাদুর চিত্রকর, নয়া পটচিত্র শিল্পগ্রামে বসবাস করি।
হুম, আচ্ছা,
আমাদের এখানে একশো ছত্রিশটা ফ্যামিলি রয়েছে
একশো ছত্রিশটা এখানে ফ্যামিলি রয়েছে এই নয়া গ্রামে।
ফ্যামিলি রয়েছে হ্যাঁ, সবাই পটচিত্র করেন এবং আঁকেন, গানও গান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের প্রাকৃতিক যে রঙগুলো পটচিত্রের যে হয়, সে পটচিত্রের প্রাকৃতিক রঙের ওয়ার্কশপও এখানে দেখানো যায়।
হুম হুম,
এখানে পটচিত্রের গান শোনানো হয়।
কবি টাইপের, ছড়া টাইপের গান পরিবেশন করা হতো।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি আরেকবার পরিচয় দিন, আপনি এইটা পরিচালনা করেন, তাই তো?
হ্যাঁ, এটা আমার বাড়ি বলতে পারেন, সংগ্রহশালা বলতে পারেন, সব কিছু এখানেই।
বাড়ি, আপনার বাড়ি সংগ্রহশালা। আচ্ছা, আপনি যে এতগুলো এইসব সংগ্রহ করে রেখেছেন, তাতে আপনার আয় বা কোনো কিছু কিভাবে হয়?
হুম। না, আমাদের এখানে আমরা মেলাঘাট করি বিভিন্ন জায়গায় বসেন বিক্রি করার জন্যে।
ও, সেখানে গিয়ে বসেন, বিক্রি বাটা করেন। আচ্ছা,
আমাদের কলকাতাতে তো অবশ্যই আমরা মেলাঘাট করছি এবং আমাদের যে রাজ্যে আছে বিভিন্ন রাজ্যে, দিল্লি, বোম্বেতেও যাচ্ছি এবং বিদেশেও যাচ্ছি।
হুম হুম, আচ্ছা, আপনার সরকার থেকে কোনো ফ্যাসিলিটি পান?
সব সরকার থেকে আমাদেরকে শিল্পী ভাতা হাজার টাকা করে দিচ্ছে সকলকেই,
ও আচ্ছা, পুরো যত আছে আর কি শিল্পী রয়েছে, আচ্ছা, এইভাবে চলে।
যত শিল্পী রয়েছে।
আর আপনারা বিক্রি বাটা করে যেটা।
এইভাবেই চলে। বিক্রি বাটা করে যেটাই চলে এটাই।
আচ্ছা, এখানে তো অনেকগুলো ছবি দেখতে পাচ্ছি, এখানে কি দেখতে পারে?
হ্যাঁ
আপনাদের যে প্রোগ্রামগুলো হয়েছিল আমার মনে হচ্ছে সেটাই বোধহয় এখানে তুলে ধরা হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ, এবার একটু আধটু সুযোগ পেয়েছি প্রধানমন্ত্রীর সঙ্গে কাজ করতে।
হ্যাঁ। আচ্ছা,
এখানে ন্যাশনাল লাইব্রেরিতে এসেছিল, একশো কুড়ি ফুট বাই তোমার ছ ফুট কাজ করেছিলাম।
বাহ, এখানে আপনার কোনো ছবি আছে নাকি?
নেতাজি, হ্যাঁ এই তো এখানে প্রধানমন্ত্রীর সঙ্গে আমার সঙ্গে কথা হচ্ছে যে তুমি এত কি করে বানিয়ে দিলে, এইটা না এর উপরেরটা,
বাহ, ও হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
উপরে প্রধানমন্ত্রীর সঙ্গে আছি।
ওই ওই যে ওই উপরেরটা, এই এই যে এই এই ছবিটা।
হ্যাঁ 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 রয়েছে, হ্যাঁ এখানেও রয়েছে। তো হুম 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 সব, হ্যাঁ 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 হুম দিয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছি আনন্দবাজার পত্রিকা থেকে এই সময় থেকে শুরু করে সব খবরের কাগজে তো আপনাদের আছে। আচ্ছা, এবারে চলুন আপনি এই যে ভেতরগুলো কি দেখতে পাচ্ছি, এটা এই এগুলো,
হ্যাঁ হ্যাঁ এখানে এখানে আমাদের যে পটচিত্র, আমাদের শুধু লম্বাই পটচিত্র হতো, তো সেইগুলো হচ্ছে আমাদের ট্রেনিং দিয়ে ডিজাইন ডেভেলপমেন্ট থেকে আমাদেরকে বললো যে বিভিন্ন জিনিসের উপরে তোমরা পটচিত্র যদি আঁকো তাহলে সবাই কিনতে পারবে।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এগুলো হচ্ছে খুব কম দাম, অল্প পয়সায়।
হুম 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 হুম।
যেমন পাখা পঞ্চাশ টাকায় রয়েছে, কোস্টার পঞ্চাশ টাকায় রয়েছে, ট্রে রয়েছে।
আচ্ছা, এইগুলো কি কাঠের উপর?
হুম, এগুলো কাঠের উপরে আমরা কিনে তার উপরেই ছবিটা আঁকি।
হুম, আচ্ছা
তো এইগুলো ভীষণভাবে বিক্রি হচ্ছে মেলাতে, আর যারা যারা আসছে তারাও কিনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো হ্যাঁ, এগুলো হচ্ছে সেরামিক্সের কাপ আছে, আবার কফি মাগও আছে, বিভিন্ন রকমের কেটলি রয়েছে।
এখানে কাপ দেখতে পাচ্ছি, কিসের এগুলো? সেরামিক্সের কাপ। আচ্ছা আচ্ছা, আপনাদের আপনাদের আঁকা ছবি।
হ্যাঁ, আমাদের আঁকা ছবি যেমন এরকম সেট এখন প্রচুর গিফট হিসাবে ভালো, হ্যাঁ দেওয়া হচ্ছে।
হুম হুম, দেওয়া দেওয়া হচ্ছে আর কি। যা কিছু মানে ঘর সংসারে যেগুলো লাগে সেই সেইগুলোর উপরে আপনাদের এই চিত্র, আমরা তো বলতাম পটচিত্র।
হুম, হ্যাঁ হ্যাঁ চিত্র, পটচিত্র। তো এখন টেক্সটাইলের উপরে, টেক্সটাইলের উপরেও বেরিয়ে গেছে, যেমন গেঞ্জি, পাঞ্জাবি, এই যে দেখুন পাঞ্জাবির উপরেও ছবি আঁকা এখন চলছে।
আচ্ছা, আর এই যে একটু জামা কাপড় টেক্সটাইলের উপরেও বেরিয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, আপনাদের ছবি আঁকা আছে।
হ্যাঁ, পটচিত্র, পাঞ্জাবি, কুর্তি, শাড়ি, টি শার্ট সব রকমের উপরে।
আচ্ছা আচ্ছা, হুম। আচ্ছা, এখানে কি দেখতে পাচ্ছি?
এখানে আছে আমার ওই ছোটবেলা থেকে নেশা রয়েছে যে প্রাচীন যে জিনিসগুলো আমাদের, হ্যাঁ আমাদের দেশ থেকে কিন্তু সব বিদেশে চলে যাচ্ছে।
হুম, এটা বাঁহাতে রাখুন, হ্যাঁ রাখুন, হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্যেই এগুলো হচ্ছে, আমি ভাবলাম যে আমাদের দেশের জিনিস যদি সব বিদেশে চলে যায় আমাদের পরের প্রজন্ম কিন্তু আর দেখতে পাবে না।
হুম হুম হুম,
যতটুকু পেরেছি এই প্রাচীন পটচিত্র, এটা হচ্ছে বীরভূমের পটচিত্র, আচ্ছা এটা মুর্শিদাবাদের পটচিত্র।
আচ্ছা, হুম,
এবার বিভিন্ন জায়গার এবং কি ডোকরার কাছেও রয়েছে বিভিন্ন প্রাচীন আমলের যে যেসব জুয়েলারি বক্স, নানা রকম মূর্তি, কাজল পাতা থেকে আসবাবপত্র থেকে সব রকম যতটা পেরেছি।
এ তো পেতলের জিনিস দেখতে পাচ্ছি এগুলো।
হ্যাঁ, পেতলের রয়েছে বিভিন্ন রকমের।
পেতলের। হুম। আর এই কিছু ফল মাটির
হ্যাঁ, কিছু আমাদের এগুলো পটচিত্র শিল্পীরাই বানায়।
বানায়।
হ্যাঁ, এগুলো হচ্ছে জৌ পুতুল আর ছোট ছোট মাটির ঠাকুর, হ্যাঁ, আম কলা এইসব কিন্তু পটচিত্র শিল্পীরাই বানাতো।
হুম। আচ্ছা আচ্ছা।
মেলাতে বিক্রি করতে যেত, পুতুল নেবে গো পুতুল, বাঁকে করে বিক্রি করতে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা কি ওই বাঁকুড়ার মুখমণ্ডল নাকি?
না, এগুলো হচ্ছে ওই তোমার ছৌ নাচ, ছৌ নাচে যেমন এখানে একটা বড় রেখেছি, তার গায়ে এগুলো ছোট ছোট কিছু রেখেছি।
ছৌ নাচ। হুম। আর এই বাক্স প্যাটারি যেগুলো দেখা যাচ্ছে,
আর আর এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের প্রথম সিনেমা হল, যেটা হচ্ছে বায়োস্কোপ বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই বায়োস্কোপ যাকে বলা হয় সেটা।
হ্যাঁ, সেটা এখানে সংগ্রহ করে রেখেছি।
হুম
এখানে গ্রামোফোনটাও রেখেছি।
হুম।
রেডিও আগে যে ছিল সেই রেডিও যতটা পেরেছি রেখেছি।
রেডিও আছে। আচ্ছা আচ্ছা, এখানে কি আছে?
আর এখানে আছে নকশি কাঁথা রয়েছে, যে হ্যাঁ, যে নকশি কাঁথাগুলো, এর একটা ভালো গল্প আছে স্যার।
ও আচ্ছা, নকশি কাঁথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
আমাকে একজন পুরনো লোক বলেছিল যে এই মেয়ে জন্ম হলেই নকশি কাঁথা তারা বানাতে শুরু করে দিত।
হুম হুম হুম।
কেন, ওর বিয়ে দিলে ও আর ফিরে আসবে কিনা জানতো না, তো ওদেরকে তুলে দিয়ে দিত।
আচ্ছা। ও।
তো তখন ওরা যে এই ফুলটা এঁকেছে আমার মা, এই পান পাতাটা এঁকেছে আমার বাবা, ওইটাই দেখে দেখে সে মা বাবার মুখ মনে রাখতো বা মনে করতো, সেই জন্যেই এই কাঁথা।
আ মনে রাখ। এইখানে টাকা, যে পয়সা, কোন সালের কত পয়সা, উনিশশো বাহাত্তর সাল থেকে শুরু করে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে হ্যাঁ, আমার কাছে একশো দেশের মুদ্রা রেখেছি স্যার।
আচ্ছা,
হ্যাঁ, সোনার উপর মোহর থেকে সব কিছু রেখেছি যাতে,
এখানে দেখতে পাচ্ছি ওই ফুটো পয়সা ছাড়া বাকিগুলো আমরা দেখেছি আমাদের দেশে।
হ্যাঁ, আমাদের দেশে। হ্যাঁ, আর এখানে রয়েছে স্যার বিদেশের সব, সব বিদেশি মুদ্রা রয়েছে এখানে।
হুম। এগুলো
হ্যাঁ, এখানে সব বিদেশি মুদ্রা।
এগুলো ও সব বিদেশি মুদ্রা।
আর এখানে স্যার রয়েছে একশো দেশের ডাক টিকিট। কেউ ডাক টিকিট পছন্দ করে, ভালোবাসে, তাদের জন্য রেখেছি।
ও। হুম হুম হুম
শুধু পটচিত্র নয়, এখানে এলে যেন মানুষ সবাই দেখতে পায়, বুঝতে পারে।
হুম।
আর স্যার রেখেছি এখানে রাজা রানীর শাড়ি, শাল এগুলো রেখেছি।
আচ্ছা আচ্ছা।
ওই সোনার উপর যে জরি দেওয়া থাকতো সেই সব জিনিস।
হুম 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 হুম। সেইগুলো। আচ্ছা।
এবার বাইরে বাইরে যে নাচতো তাদেরও কার্পেট রেখেছি, পার্সিয়ান কার্পেট যাকে বলে।
হুম। আচ্ছা,
এবং পটচিত্র তো অবশ্যই আমাদের রয়েছে।
তো এই ডান দিকের ঘরে কি আছে?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্যার, এটা যে লাইব্রেরি করেছি স্যার।
ঢুকবো? ও, একটা লাইব্রেরি, মানে আপনাদের পটচিত্রের উপরে
হ্যাঁ, এখানে পটচিত্র এবং ইতিহাস সব রকম মিলিয়ে আমি রেখেছি।
ইতিহাস।
এখানে বিভিন্ন ধরনের স্টুডেন্টরা আসছে, ছেলেমেয়েরা পড়াশোনা করছে, পিএইচডি করছে।
আচ্ছা আচ্ছা।
এটার পুঁথি রয়েছে স্যার, তালপাতার পুঁথি, পুঁথি এবং আর কাগজের যে বাঁশ কলম দিয়ে লিখতো তখনকার, হ্যাঁ হ্যাঁ তখনকার জিনিস সংগ্রহ করে রেখেছি যাতে মানুষ দেখতে পেত পাবে এখনকার ছেলেমেয়েরা, তার জন্যই।
এটা তালপাতার পুঁথি, আগে যে লিখতো তখনকার। বাহ। তো আপনি যে এইগুলো সংগ্রহ করে রেখেছেন,
হুম,
তা এই মাথায় কে দিল, কি করে এলো?
এটা হচ্ছে আমাদের মানে গ্রামে বিদেশিরাও এসে পটচিত্র কিনে নিয়ে যেত।
হ্যাঁ, আচ্ছা
টমাস কাইজার বলে একজন জার্মান থেকে এসেছিলেন।
আচ্ছা,
তো উনি আমাদের সব প্রাচীন পট যেগুলো ছিল, দাদু বাবা তাদের আমলের যে পটগুলো, সেগুলো সব নিয়ে চলে যাচ্ছিল।
হুম হুম, আচ্ছা,
তখন আমি মাকে বললাম যে যদি আমাদের দেশ থেকে সব পটচিত্র চলে যায় তাহলে আমাদের পরের প্রজন্ম আর দেখতে পাবে না।
হুম, হ্যাঁ,
তার জন্যে আমি সমস্ত জেলার পটচিত্র, আমাদের যে যতগুলো জেলা আছে, যে যে জেলাগুলোতে পটচিত্র হতো, সেই পটচিত্র কিন্তু আমি এখানে সব সংগ্রহ করে রেখেছি।
আচ্ছা, হুম হুম, এই পটচিত্রগুলো
হ্যাঁ, সবের কিন্তু ঘরানা কিন্তু আলাদা আলাদা।
সব আলাদা আলাদা।
হ্যাঁ, আমাদের মুর্শিদাবাদের ঘরানা আলাদা, বীরভূমের আলাদা, বাঁকুড়ার আলাদা, পুরুলিয়ার আলাদা।
আপনার জন্ম কোথায়?
আমার জন্ম এখানে নয়াতে।
এখানেই।
আমরা এখানে প্রায় কাছাকাছি একশো বছর বসবাস করছি আমাদের ফ্যামিলিরা।
আচ্ছা, মা মানে বাবা ঠাকুরদাদা মিলে।
হ্যাঁ হ্যাঁ, তার আগে আমরা মেদিনীপুরেই ছিলাম, নন্দীগ্রামে ছিলাম, ঘাসছড়াতে ছিলাম।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ, ঠেকুয়াচকে। হ্যাঁ,
আচ্ছা, তো এছাড়া আর কি আছে আপনার?
এখানে হচ্ছে পটচিত্র।
সব। আর ওই ঘরে, ওই ঘরগুলো কি আপনাদের বসবাস?
হ্যাঁ হ্যাঁ, ওটা বসবাস।
ওটা বসবাসের জন্য।
আর এখানে যে পটগুলো আছে স্যার, এখানে আমরা শুধু পৌরাণিক পটচিত্র রামায়ণ মহাভারত করি না, এখানে যেমন নেশা বর্জন রয়েছে, এখানে আরজিকরকে নিয়ে করেছি।
হ্যাঁ, হুম হুম হুম, আরজিকর।
হ্যাঁ, আর ওটা হচ্ছে মনসা মঙ্গল রয়েছে, এরপরে হচ্ছে কন্যাশ্রী রয়েছে, তারপরে যে সুনামি হয়েছিল সুনামির উপরে, তারপরে এটা টাইটানিকের উপরে।
হুম হুম
এই যে বললাম যে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এই যে সাঁওতাল পটচিত্র এগুলো।
হুম, আচ্ছা
হ্যাঁ, আর আমাদের হচ্ছে কলকাতার কালীঘাটের পট হচ্ছে স্যার এখানে রয়েছে, সামনে রয়েছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে কলকাতার কালীঘাটের পট।
এই পশ্চিম মেদিনীপুরের এই একটা ধাঁচা যে অ্যাসবেস্টারের চাল, চার চালা চারিদিক থেকে সব জায়গাতেই দেখতে পাই এরকম।
হ্যাঁ, হুম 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 এটা চেষ্টা করছি যাতে একটু খোলামেলা রাখা যায়, যাতে মানুষ এসে ঘুরতে পারে, দেখতে পায়।
হ্যাঁ, রাখা যায়। ঠিক আছে, ভালো থাকুন আপনি। হ্যাঁ, আপনি ভালো থাকুন।
অবশ্যই স্যার।
আপনার নামটা আপনি আরেকবার বলবেন।
আমার নাম বাহাদুর চিত্রকর, নয়া পিংলা, পশ্চিম মেদিনীপুরে বসবাস করি।
আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ, nine nine seven three four five three six three double eight, nine seven three four five three six three double eight.
আপনি আরেকবার বলুন। বেশ, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমরা কামনা করি।
অবশ্যই স্যার, আপনারাও ভালো থাকুন, যাতে আরও বেশি প্রচার হয়, এই গ্রামে সবাই যেন আসতে পারে, সবাইকে আহ্বান জানাই।
হ্যাঁ, বেশ বেশ। দেখতে পাচ্ছি এখানে একজন ফটো আঁকছেন, চিত্রশিল্পী যিনি। আচ্ছা মা, আমি একটু নামটা জিজ্ঞেস করি।
আমার নাম রূপসা
রূপসানা চিত্রকর। তো এইটা কিসের উপরে এই চিত্রটা আঁকা হচ্ছে, বিষয়টা কি?
এটা এটা হচ্ছে বিষয় হচ্ছে আমাদের ওই পৌরাণিক যে পটচিত্র রাধাকৃষ্ণ, ওই রাধাকৃষ্ণের উপরে করা।
ওইটাই হচ্ছে। আচ্ছা, তো আমি একটু ছবিটা নিয়ে নিই। আচ্ছা, এটা একটা ছবি আঁকা হচ্ছে। এই হচ্ছে আপনাদের বাসস্থান, তাই তো?
রূপসানা চিত্রকর গানের সুরে করোনার উপরে পটচিত্র দেখাচ্ছেন, আপনারা দেখুন।
নমস্কার, আমার নাম রূপসোনা চিত্রকর। এখন যে পটের গানটা গেয়ে শোনাচ্ছি এটা করোনা ভাইরাসের উপরে। ভাইরাস থেকে হও গো সচেতন ও জনগণ, ভাইরাস থেকে হও গো সচেতন। চীনের উহান শহর থেকে ভাইরাস ছড়ায় বিশ্ব জুড়ে, মহামারী রূপ নিয়ে করোনা ভাইরাস ও জনগণ, ভাইরাস থেকে হও গো সচেতন। বিজ্ঞানীরা বলছেন বারবার করোনা ভাইরাস মরণ ভাইরাস।
এছাড়াও আমরা এখানে কয়েকটা বাড়ি ঘুরে ঘুরে দেখলাম, তার মধ্যে মহিলা চিত্রকরের একটু কথা শুনুন।
আমার নাম সবেরা চিত্রকর।
আপনার নাম সবেরা চিত্রকর।
চিত্রকর।
ও, আপনারা সব চিত্রকর একটা টাইটেল,
হ্যাঁ, আমরা সবাই ছবি আঁকি তো, তার জন্য
তাই চিত্রকর। তো আপনার চিত্রকর এই বিষয়টা কি সরকার থেকে আপনাকে টাইটেল দিয়েছে না পূর্বপুরুষ থেকে হয়ে আসছে?
পূর্বপুরুষ থেকে হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেছি আপনারা মুসলিম সম্প্রদায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু চিত্রকর হচ্ছে আপনাদের টাইটেল। আপনার ছেলেমেয়েরা সবাই এই এতেই রয়েছে,
হ্যাঁ, আমরা সব কিছু মুসলিম, শুধু আমরা এটা আমাদের কি, এটা আমাদের বিজনেস।
বিজনেস। আপনারা দেবী দেবতার সব ছবি টবি আঁকছেন, বিক্রি করছেন, এই তো ব্যাপার।
দেবতার উপরে। হ্যাঁ।
খুব সুন্দর বিষয়। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো লাগলো।
আমরা আরও একটা গ্যালারিতে মাছ বিষয়ে পটচিত্র,
মাছটা খুব শুভ বলে আমাদের বেশিরভাগ মাছটাই করা হয়। আবার মাছের উপরে গানও আছে, মাছের বিয়ে গানও আছে। এই যে পুকুরে যে দেড়া মাছ থাকে, ওই পুকুরে দেড়া মাছের গান আছে,
একটু শোনান।
শোনাচ্ছি। দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে যাব গো রঙ্গিলা। রুই মাছ বলে আবার, রুই মাছ বলে আবার, তোমার বিয়ের পালকি নুয়ে যাব লো রঙ্গিলা, তেড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা।
একজন প্রবীণ মানুষ।
তবে কেন পরের মেনি, তবে কেন পরের মেনি কি করে আর এত বলি বিষ্ণু প্রিয়া কেশ নাই বাঁধে, ধরি আসা মেরি কাঁদিয়া কাঁদি।
এই ছিল নয়া পিংলা পশ্চিম মেদিনীপুরের পটচিত্র এবং তার পটভূমি। আমি চেষ্টা করলাম আপনাদের সামনে খানিকটা হলেও দেখাবার। আপনাদের মধ্যে কোনো রকম যদি কোনো জিজ্ঞাসা থাকে সেটা মেসেজ করে আমাকে বলবেন, যথাযথ তার উত্তর আমি আপনাদেরকে দিয়ে দেব। এবং কিভাবে যাবেন সেখানে, কত সময় লাগবে, কি খরচ, সবটাই আমি আপনাদের বলে দিতে পারবো। আমি চেষ্টা করলাম সবটাই জানাবার, তার মধ্যেও যদি কিছু জিজ্ঞাসা থাকে আপনারা করে নিতে পারেন। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।